আমার মতো আপনারাও কিভাবে ঘরে বসে এই কাজটা করবেন, কিভাবে অর্ডারগুলো পাবেন, আর আমি ফ্রোজেন আইটেমের অর্ডারগুলো কিভাবে পাই, আর এই কাজগুলো কি আমি একা একা করি, আমার কোনো হেল্পিং হ্যান্ড আছে কি না, এই সব বিষয়ে আপুদের জানার অনেক আগ্রহ ছিল। সব কিছুই আজকে এই ভিডিওর মাধ্যমে আমি বলে দেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Swarna's kitchen সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে আপুদের অনেক প্রশ্নের উত্তর দিয়ে দেব ভিডিওতে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর সাথে থাকার অনুরোধ রইল। আশা করি আজকের এই ভিডিওটাও আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। প্রথমেই এখানে হচ্ছে অর্ডারের সব কাজগুলোকে গুছিয়ে নিয়েছি। কাবাবের জন্য ডাল আর মুরগির মাংস সেদ্ধ করে নিয়েছি। এপাশে হচ্ছে পরোটার জন্য ডোটা রেডি করে নিয়েছি। আর চিকেনের ঝাল পিঠা তৈরি করার জন্য পুরটাকেও কিন্তু রেডি করে নিয়েছি। আর এপাশে যে পিঠাটা তৈরি করব চিকেনের, সেজন্য আমি ডোটা কিন্তু অফ স্কিনে করে নিয়েছি। এবার হচ্ছে কাবাবটা তৈরি করে নেব। এভাবে যদি গুছিয়ে কাজ করা যায় তাহলে কিন্তু অনেকটা সময় ধরে আপনি কাজ করতে পারবেন। আর যদি অগুছালোভাবে কাজ করেন তাহলে কিন্তু কাজ করতে আপনার বিরক্ত লাগবে। তাই সব কাজগুলো আমি একসাথে করে গুছিয়ে তারপর হচ্ছে একটার পর একটা করে নেই। আর আমি এই কাজগুলো একা একাই করি। সবার যেরকম কাজের যে খালা থাকে, যে ঘর পরিষ্কার করে দিয়ে যায়, কাপড় ধুয়ে দিয়ে যায়, এরকম আমারও সকাল সকাল ঘর দরজা পরিষ্কার করে দিয়ে যায়। আর টুকিটাকি যে প্লেট বাটি ধোয়ার কাজ থাকে সেটা উনি করে দিয়ে যায়, আর হচ্ছে কাপড় কেচে দিয়ে যায়, এটাই আর কি উনি করে। আর যত কাজকর্ম আছে সংসারের বাকি কাজগুলো তো আমি করি, তার পাশাপাশি আমার এই ছোটোখাটো বিজনেসের কাজটা কিন্তু আমি নিজেই করি। আমি কিন্তু কোনো টাইপের কাটাকুটি আমার নিজের সংসারের রান্নাবান্নার জন্য তাকে দিয়ে করাই না। আমি একটু খুঁতখুঁতে স্বভাবের, অনেকটা ভিডিওতেই আমি এই কথাটা বলি। আমি এই কাজগুলো নিজেই করে নিই, আমার করতে ভালো লাগে। এখন একটু ভিডিও প্রসঙ্গে কথা বলি। এখানে কাবাবটাকে আমি ডিম দিয়ে খুব ভালোভাবে কিন্তু মেখে নিয়েছি। এবার হচ্ছে এখানে ব্রেস্তা করা ছিল সেটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ ব্রেস্তা। এবার হচ্ছে এর মাঝে আমি হচ্ছে কাঁচামরিচ কুচি অ্যাড করে দেব। আর এর সাথে একটু টেস্টি করার জন্য কাবাবটাকে আমি একটু নাগামরিচ অ্যাড করছি। আর বেশি করে একটু ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতাটা একটু কুচি করে নিয়েছি। আসলে এই কাবাবটা হচ্ছে একটা আপুর অর্ডার ছিল, বারো পিসের অর্ডার ছিল, আর আমি একটা প্যাকেটে বারো পিসেই রাখি কাবাবের। যদি কেউ অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে আমি খুব সুন্দরভাবে কিন্তু হাত দিয়ে গুলোকে মেখে তারপর হচ্ছে কাবাবের শেপ দিয়ে নেব। যেহেতু এখানে পেঁয়াজ ব্রেস্তা দেওয়া, একেবারে হাত দিয়ে জোরে জোরে মাখার কোনো প্রয়োজন নাই, তাহলে কিন্তু একেবারে পেঁয়াজ ব্রেস্তাগুলো ভেঙে যাবে। পেঁয়াজ ব্রেস্তা একটু আস্ত আস্ত থাকলে সেটা খুব বেশি ভালো লাগে, খুব সুন্দর একটা ফ্লেভার থাকে ভিতরে। খুব সুন্দরভাবে মেখে এখন হচ্ছে আমি কাবাবগুলোকে তৈরি করে নেব। তারপর হচ্ছে আমি চিকেনের ঝাল পিঠাটা তৈরি করব, রুটি তৈরি করব, পরোটা তৈরি করব। এক এক করে হচ্ছে আমি সিরিয়ালি করে যাব। এভাবে করেই আমি আসলে কাজগুলো করি। প্রথমত গুছিয়ে নিলে একেবারে কোনো টাইপের অসহ্য লাগে না বা যা বিরক্ত ভাব এটাও চলে আসে না। একসাথে ধীরে সুস্থে কাজগুলো করে তারপর হচ্ছে ঘুমাতে যাই। আমার যেহেতু ছোট ছোট বেবিরা, তাই আমি সন্ধ্যার দিকেও কাজগুলো করি না, আমি ম্যাক্সিমাম সময় রাতের বেলায় কাজগুলো করে থাকি। আর সকালে যদি হাতে টুকিটাকি একটু সময় থাকে তখন মানে করে নেই কিছু কাজ। এখন বলে নেই আপনারা কিভাবে আমার মতো এই কাজটা ঘরে বসেই শুরু করবেন। প্রথমেই সবার আগে আপনারা সুন্দর করে নির্ভেজাল একটা পেজ খুলে নেবেন আর সেখানে সুন্দর সুন্দর খাবারের ছবিগুলো আপলোড করবেন। প্রথমতই আপনারা কিন্তু অর্ডারগুলো পাবেন না, যেহেতু বাচ্চাদের মায়েরা প্রথমত বর্তমান যুগে অনেকটা অ্যাক্টিভ, তারা কিন্তু বাচ্চাদের নাস্তা আইটেম মানে স্কুলের টিফিনের ব্যাপারটা কিন্তু একটু আলাদা চোখেই দেখে। এই টিফিন আইটেমগুলো কিন্তু আপনারা বানিয়ে পিক আপলোড করতে পারেন। এরপর আপনার আশেপাশের যে বাসা বাড়ি আছে তাদের আপনি একটু ইনফর্ম করতে পারেন যে আমি এরকম একটা কাজ শুরু করেছি, বা আপনার আশেপাশের যে সুপার শপগুলো আছে, যে দোকান থেকে আপনি মুদি বাজার খান, তাদের একটু জানিয়ে রাখবেন। এরকম করেই কিন্তু আপনি শুরু করবেন প্রথমত। তারপরে আপনি যখন বাসায় নাস্তাগুলোকে মাঝে মাঝে তৈরি করবেন, আপনার যে প্রতিবেশী আছে তাদের মাঝে মাঝে আপনার এই নাস্তা আইটেমগুলো একটু খাওয়াবেন, তাদের কাছ থেকে একটু রিভিউ নেবেন, একেবারে অনেস্ট রিভিউ। এভাবে করেই কিন্তু আপনি আপনার এই ব্যবসাটাকে প্রচার করে যাবেন। একটা সময় ইনশাল্লাহ কিন্তু এখান থেকে সফলতা পাবেন। সফলতার গল্প কিন্তু সবাই শুনতে চায়, কিন্তু সফলতার পিছনে যে কতটা সংগ্রাম থাকে সেটা কিন্তু আসলে কেউ শুনতে চায় না। পরিশ্রম করে যাবেন, পরিশ্রম কিন্তু আপনাকে কখনোই ঠকাবে না। পৃথিবীর সব মানুষ আপনার সাথে বেইমানি করতে পারে, আপনার পরিশ্রম কখনো আপনার সাথে বেইমানি করবে না। এটা মন থেকে বিশ্বাস করে যে যে কাজেই করেন না কেন সেই কাজের পিছনে লেগে থাকবেন, ইনশাআল্লাহ সেখান থেকে আপনার কাছে সফলতা আসবেই। কথা বলতে বলতে এখানে কিন্তু আমি ঝাল পিঠা তৈরি করার জন্য এই যে ছোট ছোট করে রুটি কেটে নিয়েছি, আর এখানে পুরটা কিন্তু আমি অফিস কিনে তৈরি করে নিয়েছি। এগুলো তো প্রথমেই আমি একটু দেখিয়ে দিয়েছি যে সব কাজগুলো কিন্তু আমি সুন্দরভাবে গুছিয়ে তারপর একটা একটা করে করে থাকি। অনেক আপুদেরই কোশ্চেন থাকে যে আপু এই কাজগুলো কি আপনি সব একা করেন? যে আপু আমি একাই করি, আর আমার এই কাজগুলো করতে ভালোই লাগে, আমি ভালোবেসেই করি। সংসারের সব কাজকর্ম শেষ করে একেবারে ধীরে সুস্থে আমি রাতে আমার এই ছোটোখাটো যে বিজনেসটা আছে এর কাজগুলো করে তারপর হচ্ছে ঘুমোতে যাই। এভাবে করেই কিন্তু আমি একা হাতেই কাজগুলো করে থাকি। আমি কিন্তু আমার এই বিজনেসটা অফলাইন থেকেই শুরু করছি। এটা অনেকেই জানেন, আমার প্রথম প্রথম যারা ভিডিও দেখেছেন তারা কিন্তু অনেকেই জানেন যে আমি কিন্তু অফলাইনেই প্রথম কাজ শুরু করেছি। সেই অফলাইন থেকে কিন্তু এখন পর্যন্ত মাশাআল্লাহ দুই একটা অর্ডার থাকে আমার, দুই একদিন পর পরই থাকে। আমি কিন্তু সেই দোকানগুলোতে এখন পর্যন্ত হচ্ছে এই আইটেমগুলো দিয়ে থাকি, যে যে আইটেমগুলো হচ্ছে প্রথম থেকেই আমি দিয়ে এসেছি। আর সেই সাথে অনলাইন থেকেও মাশাআল্লাহ বেশ সাড়া পাচ্ছি। তাই আপনাদেরও বলছি ধৈর্য ধরে কিছুদিন কাজ করেন, ইনশাল্লাহ এখান থেকে সফলতা আপনিও পাবেন। অনেক আপুরাই ফোন করে শুধু বলে যে আপু কাজটা শুরু করতে চাই। কাজটা শুরু করতে যারা চাচ্ছেন তারা শুরু করে দেন। একটা দিন চলে যাওয়া মানে আপনি একটা দিন পিছিয়ে যাচ্ছেন। এখানে আমি ঝাল পিঠাগুলো তৈরি করে পরোটাগুলোকে তৈরি করে নিয়েছি। আর এপাশে কিন্তু পরোটা তৈরি করার পরে পরোটাগুলোকে ঠান্ডা করে রুটিও বানিয়ে নিয়েছি। রুটিগুলোকে ঠান্ডা করে প্যাকেট করে সব কিছু গুছিয়ে নিয়েছি। এবার এপাশে কাবাবগুলোকে আমি ফ্রোজেন হতে দিয়েছিলাম, এখন আমি পলি ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি ডেলিভারি দেওয়ার জন্য। সব কিছুকে এখন সুন্দরভাবে গুছিয়ে নেব এক এক করে। আসলে সত্যি কথা বলতে সফলতার কিন্তু কোনো টাইপের শর্টকাট রাস্তা নেই। এটা কিন্তু আমরা কম বেশি সবাই বিশ্বাস করি যে শর্টকাট ওয়েতে সফলতা পাওয়া যায় না। সফলতা পেতে গেলে অবশ্যই আপনাকে প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে পরিশ্রমই আপনাকে সফলতার দরজায় নিয়ে দাঁড় করিয়ে দেবে। তাই সবাইকেই বলছি অধৈর্য না হয়ে এক থেকে দেড় মাস একটা জায়গায় কাজ করেন, ইউটিউব অথবা ফেসবুক যে কোনো একটা জায়গায় আপনি ধৈর্য ধরে কাজের পিছনে লেগে থাকেন, ইনশাআল্লাহ সেখান থেকে সফলতা পাবেন। এপাশে আমি কিন্তু ঝাল পিঠাগুলোকেও এখন প্যাকেট করে নেব। এগুলো সব আমার অর্ডারের জন্য যাবে। সকালে আমি চিকেন সমোচা ডেলিভারি দিয়ে দিয়েছি, ব্যস্ততার কারণে সেই ভিডিও ক্লিপটিকেও আমি নিতে পারিনি। বিকালেরগুলো হচ্ছে আমি খুব সুন্দরভাবে প্যাকেট করে নিচ্ছি আর আপনাদের সাথে কিন্তু একটু একটু করে শেয়ার করছি। অনেক আপুরা বলেন আপু এই ভিডিওগুলো দেখতে ভালো লাগে, তাই কিন্তু আমি কম বেশি প্রতিদিনই একটু একটু রাখার চেষ্টা করি, যে যেহেতু পছন্দ করে আমি কি কাজ করি, কিভাবে প্যাকেজিং করি, কিভাবে ডেলিভারি দেই, এগুলো একটু দেখাই দেই আপুদের, তাহলে আপুদের একটু হলেও উপকারে আসবে। তাই কিন্তু প্রতিদিনই এই কাজগুলো করে থাকি। এই যে দেখতেই পাচ্ছেন পিঠাগুলোকে আমি ওয়ান টাইমের বক্সের ভিতরে খুব সুন্দরভাবে প্যাকেট করে নিয়েছি। এবার হচ্ছে রুটিগুলোকেও আমি ওয়ান টাইমের বক্সে দিই সব সময়। এটা তো যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন। এই যে রুটিগুলোকে দিয়ে এর উপর আমি হচ্ছে আর একটা ওয়ান টাইমের বক্স দিয়ে সুন্দরভাবে ঢেকে পিন অফ করে দেব। রুটি যেহেতু তাই এখানে বিশ পিসেই কিন্তু দেওয়া যাবে। যদি পরোটাটা হতো তাহলে কিন্তু এক প্যাকেটে যে দশ পিস সেটাই দেওয়া লাগতো। আমি রুটি সব সময় এরকম বিশ পিস একটা প্লেটের ভিতরে দিয়ে আর একটা ওয়ান টাইমের প্লেট দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপর হচ্ছে লাগিয়ে দিই। আর এই যে দেখুন এখানে হচ্ছে পরোটাটাও আমি হচ্ছে প্যাকেট করে নিচ্ছি। এটার উপরেও আর একটা ওয়ান টাইমের প্লেট দিয়ে তারপরে স্টাপলার করে খুব সুন্দরভাবে কিন্তু লাগিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটু পরোটাটার নাম লিখে দিচ্ছি, কারণ যেহেতু রুটিও আছে তাই যেন এলোমেলো না হয়ে যায়। আজকের ভিডিও বন্ধুরা এ পর্যন্তই রাখছি। আল্লাহ।